আসসালামু আলাইকুম। শীতের সবজি শালগম যারা খেতে চান না তারা এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজার লাগবে। প্রথমে এখানে আমি কড়াইতে তেল দিলাম। এখন হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো আমি প্রথমে ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া। এখন সব মশলা এই চিংড়ির সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। এ তো এখানে আমি শালগম কেটে নিয়েছি, সেই সাথে একটি আলু নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের সাথে শালগমগুলা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তোমার এখানে কষানো হয়ে গেছে। এখন আমি শালগমটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি রান্না করে নিব। এখানে শালগমটি রান্না করে নেওয়া হয়ে গেছে। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আমি নামিয়ে নিব। এভাবে শীতের দিনে আপনারা গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ দিয়ে শালগমটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার লাগবে। আর যারা পছন্দ করেন না তারা ওইভাবে রান্না করে দেখতে পারেন, আপনাদেরও পছন্দ হবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।